কিছুক্ষণ আগে আমি এগ থেচা রেসিপিটা শেয়ার করলাম, সঙ্গে সঙ্গে কপিরাইট স্ট্রাইক পড়লো, কারণ গানটার কারণে। যাই হোক, আবার নতুন করে ভয়েস ওভার করে তোমাদের জন্য ভিডিওটা আবার আপলোড করছি। তো এই এগ থেচাটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব ভালো হয় খেতে, রুটি পরোটা বা পাউরুটি যে কোনো কিছুর সঙ্গে। প্রথমে তাওয়াতে পিনাট, কিছুটা রসুন, কাঁচা লঙ্কা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে আর তার সঙ্গে ধনে পাতা একটু ভালো মতন আধ ভাঙ্গা করে থেতো করে নেব। আর ওইদিকে ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু কেটে নিয়েছি। তারপর প্যানের মধ্যে একটু সাদা তেল আর বাটার গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি একটু হালকা ভাজা করে নেব। তো তোমরা চাইলে এটা দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু দিলে বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজের যে ক্রাঞ্চিনেসটা থাকে বেশ ভালো হয় খেতে। তারপর ওই যে বানিয়ে রাখা থেচাটা দিয়ে দেবো, দিয়ে এবারে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে দেবো। সেদ্ধ করে কেটে রাখা ডিম দিয়ে তার উপর নুন, লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল এগ থেচা। এটা কিন্তু চিকেন দিয়েও তোমরা বানিয়ে দেখতে পারো, খুব ভালো হয়। আবার চাইলে তোমরা পনির অথবা সয়াবিন দিয়েও ট্রাই করতে পারো। কেমন লাগলো জানিও।